আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে এই সুতি শাড়িগুলো নিয়ে কাজ করেন, সবচেয়ে ভালো কোয়ালিটির শাড়িগুলো, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট খুব কাছে থেকে রিভিউ করি, কারণ কাস্টমার যাতে খুব কাছে থেকে প্রোডাক্টগুলো দেখতে পারে। এটা কিন্তু আমি পিওর সুতি বলবো, কারণ এই শাড়িগুলো খুবই খুবই সুন্দর করে বোনানো এবং এই শাড়িগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁতে কিন্তু বোনানো। সুতির মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি পাবেন, কারণ এই শাড়িগুলো সফট হবে, নরম হবে এবং পুরো বডিতে কিন্তু এই কালারটা থাকবে। হ্যাঁ, আঁচলে কিন্তু থাকবে একটু মিষ্টি কালারের টোন, আমি একটু বলি, এই যে কালারটা থাকবে হালকা একটু মিষ্টি কালারের টোন কিন্তু আছে এই আঁচলে। তো এইটা কিন্তু আসলে ব্লক প্রিন্ট যারা করে, হাতের কাজ করে, তাদের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটি। এবং এই শাড়িগুলো পাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে এবং শাড়িগুলো পাচ্ছেন সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। কারণ এই শাড়িগুলো যারা আসলে বুটিক্স হাউসে কাজ করে, বড় বড় বুটিক্স হাউস, এবং যারা আসলে প্রফেশনাল ভাবে কাজ করে, তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবে। এই শাড়িটার মেজারমেন্ট আমি বলে দিই, চোদ্দ হাত প্লাস হচ্ছে আড়াই হাত বহর এবং চোদ্দ হাত। হ্যাঁ, এখানে ব্লাউজ পিস কিন্তু আপনি কেটে বের করতে পারবেন এবং শাড়ির বডি প্লাস শাড়ির ভিতরে যে অংশগুলো, এগুলো পাবেন খুব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এবং আপনাদের কিন্তু আরেকটা সুযোগ আমাদের প্রতিষ্ঠান দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন অবশ্যই চেক করে এবং আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে তারপরে কিন্তু আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন, যে কারণে আপনি প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং গুণগত মান পাবেন সবচেয়ে সেরা। কারণ আমরা সবসময় বলেছি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা সবসময় বজায় রাখি এবং সেই প্রোডাক্টগুলো আমরা কাস্টমারের কাছে দিয়ে থাকি খুব রিজনেবল প্রাইজের মধ্যে। কারণ আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো প্রোডাক্টগুলো পাক এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা থাকুক। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, তারা এখন ইনবক্সে নক করুন এবং আমাদের যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমি বলবো যে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আসলে ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, সেখানে ভিজিট করে কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন এখন ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।